আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ হারুন রশিদ, নাক কান গলা বিশেষজ্ঞ। রোগী দেখছি ইসলামী ব্যাংক মেডিকেল কলেজ, নওদাপাড়া ও লক্ষ্মীপুর, রাজশাহী। আজকে একটা ইন্টারেস্টিং কেস দেখাবো যে কানের মধ্যে মুরগির পালক ঢুকে গেছে। কিভাবে? উনি কান চুলকাচ্ছিলেন, উনি নিয়মিত এগুলোই করেন মনে হয়। তো আমরা একটু এন্ডোস্কোপিক ভিউ দেখব যে কানের মধ্যে মুরগির পালক। দেখি হয় নাই। হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে একদম পর্দার সাথে লেগে আছে। এটা হলো সাদা পালক একটা, কবে ঢুকে আছে উনি জানেও না। ঠিক আছে, তো আমরা এটা বের করার চেষ্টা করব, দেখি বের করা যায় কিনা। তো কানের মধ্যে এসব দিয়ে চুলকানো যাবে না, হ্যাঁ, এটা অনেক জীবাণু থাকে, দেখা যাচ্ছে কানে ইনফেকশন হয়, কান দিয়ে পানি পুষ পড়বে, তারপরে কানের পর্দাও ছিদ্র হয়ে যায় অনেক সময়। তো কানে কোনো কিছু দেওয়া যাবে না আর কি। কান চুলকালে বা কোনো সমস্যা হলে অবশ্যই নাক কান গলা বিশেষজ্ঞ দেখাতে হবে। তো আমরা এটা বের করার চেষ্টা করব, দেখি কিভাবে করা যায়। ঠিক আছে, তাহলে কানের মধ্যে মুরগির পালক, আমরা
ইয়ে স্যার, কবুতরের স্যার।
কবুতরের পালক, হ্যাঁ, আমরা বের করার চেষ্টা করছি।
জি স্যার।
নড়াচড়া করবে না, কিচ্ছু হবে না, আপনার তো অবশ করে নিছি আমরা। হ্যাঁ, এই যে দেখা, হ্যাঁ এবার হয়েছে।
এই যে।
তাহলে এটা হলো মুরগির না কবুতরের পালক। কবুতর, এগুলো দিয়ে কান চুলকানো যাবে না। হ্যাঁ জি, আসসালামু আলাইকুম।